কিরে আগুন, তুই না আজকে কক্সে যাবি, এনে মন খারাপ করে বই রইছত কে স্টেশন?
ধর ভাই, কি আর কক্স মে, আমগো গরিব গো কষ্ট আছে।
কে?
এইসব সিরাজে জামা কাপড় পইরা তোমাগো লগে কক্সে যায় তো আরো বদনাম কেন কামামো।
কে তোর না অবি ভাই কইছে নতুন কাপড় চোপড় কিনা দিব, ভাই তো আজকে মার্কেটে এসে এখনো তোর আইনা দেয় নাই।
এখনো তো আর সকালতে দেয়া মানে পাইতাছি না।
এখন কি এর লেগে তোর মন খারাপ? এখন যদি অবি ভাই যদি তোর লাগে মার্কেট করে আয়, তাহলে তোর মনটা কেমন হবে শুনি?
মনটা তো তখন ভালোই হইব।
কিরে বদনাম করতাছস নাকি?
এই মামা, তুমি এমন আইছো?
হ্যাঁ।
তোমারে তো মামা আমি মানে সকাল রাতে মানে ভোর সকালে তো এনে বয়ে আসছি, মানে ওই যে কক্সে যাবো এর লিগা।
কি লিগা কক্সে যামু, সমস্যা কি?
যাবো তো, কিন্তু জামা কাপড় মামা এডি পরে গেলে কি আর হইব?
হ্যাঁ, জামা কাপড় জামা কাপড় আমার কাছে বেটা টাকা পয়সা আছে, যাইতাছস এটাই তো বেশি,
তাইলে
যাইতে পারতাছস এটাই তো বেশি বেটা।
কিন্তু আমি তো মামা যাইতাম না, এইসব নষ্ট জামা কাপড়, এইসব মানে ময়লা জামা কাপড় পরে গেলে তো মনে করো বদনাম হইব।
কি বদনাম?
কইব এই টুকাই রে টুকাই রে আবার লইছে, এই টুকাই টুকাই থাকলো, এডি কইব।
এদিকে হইব তাহলে কি হন, এই যে জামা কাপড় পরলে কি মানুষের স্বভাব পরিবর্তন হয়?
হ্যাঁ,
মানুষের স্বভাব পরিবর্তন করতে হয় কাজে। তাহলে পোশাকে কি মনে করে যে ঠিক আছে মানুষের পরিচয়, মানুষের পরিচয় হচ্ছে ব্যবহারে।
এখন ওইটা তো আর মামা সবাই তো আর বুঝে না যে মানুষের কথা হইলো কি মনের ভিত্তে, মনের তে কথা বাইর করে, কি এইসব জামা কাপড় দিয়া তোর কথা হয় না।
হ্যাঁ। আচ্ছা, এখন হেয়ার লেগে পোশাক লাগবে, জাদু দিয়ে পোশাক বাই করো, বাই করো মিয়া, বাই করো।
হ্যাঁ, জাদু দিয়া পোশাক বাইর করে লাইলো, এটা আবার কি সিস্টেম বাংলাদেশে?
ও 1 2 3।
এক দুই তিন ক।
এক দুই দিন।
এই লো তোমার পয়সা।
আগুনের ভাইরাল পোশাক বাইরে কইরা দিব।
এই লো, মামাই জামালে জামা কাপড় আনছে।
খুশি খুশি, কোল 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 কুইলা দেয়া।
খুশি দে, কি কি আনছে?
তোরা তো কালে বলে আমরা ইউজই করতেছি, পাবলিকে কয় আমি আর মাসুদে ইউজ করতে করতে আমরা টাকা পয়সার বন্যা বয় লাগতেছি, এটি কইতাছে।
এই যে ডলার আনছি তোর লেগে, ডলার ডলার, এই
এই লো
এই যে ডলার,
যে ডলার, এই যে আমেরিকার।
ডলার
এই যে ডলার
পুরাই ভাই বুঝে নাই, একদিন পুরাই আমেরিকান ডলারই মনে করো হাতে কি কসকস নোটটা।
থাকবো ইনশাআল্লাহ, কাজ করতে হইব।
আচ্ছা, গেঞ্জিটা দেখলাম, শার্টটা দি একই গে, হ প্যান্ট।
প্যান্ট না আমি তো আনলাম, তোর ভাই মাসুদে কি আনবো, ঠিক আছে, সেইটাই তো দেখার বিষয়।
আমিও ওই মাসুদ ভাই আইতে পারে, এটা ঠিক ঠিকানা আছে, মাসুদ ভাই জানি না।
প্যান্ট পাঠাইছে আমার মতো মোবাইল প্যান্ট, দেখছস?
সেই ঠিক আছে,
তোরে এইগুলা তোর হইলে গিয়ে লাস্ট পড়া, ঠিক আছে? যখন জানুয়ারিতে ভর্তি করা দিব তখন তোর পাঞ্জাবি পায়জামা তুপ এইগুলা থাকবে, বুঝতে পারছস? এই যে এটা রে, হ্যাঁ, নামা নামা, তোরা তো মনে কর যে ঠিক আছে এগুলার এখন হাতে টাকা পয়সা কম, ঠিক আছে, ওরকম সুন্দরভাবে আয়না দিতে পারি নাই। ইনশাল্লাহ ভালো জিনিস আরো কিনা দেবো, আরো ই করবো।
ইনশাল্লাহ সামনে আরো জিনিস।
তুই খালি ভদ্রভাবে চলবি, ভালোভাবে চলবি, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, দেখি মাছও দেখি আনে।
মাসুদ ভাই আনবো দেখ।
আমার যেটা বিশ্বাস, মাসুদ ভাই টঙ্গী শহরের স্থানীয় বলা, হ্যাঁ মনে করো কি, হ্যাঁ আইবা আমার হয়তো ভাবির লগে অনেক একটু ঘুমাইতেছে, ভাবির লগে ভাবিরে একটু সময় দিতে হয় না, হয়তো ভাবিরে সময় দিতেছে।
পছন্দ হয়েছে এগুলা? পছন্দ হয়েছে?
হ্যাঁ মামা, পছন্দ হইব না কি লেগে।
আচ্ছা, একটু পরে আবার জুতা কিনা দেবো না, যা।
ইনশাল্লাহ।
তো এই যে দেখতেই পারতাছেন আমাদের অভি ভাই আগুনের কক্সে যাওয়ার জন্য ভাইরাল পোশাক আইনা দিছে নাকি?
হ্যাঁ।
এখন কি আগুন তুমি খুশি?
হ্যাঁ, আমি তো খুশি।
তো এই হিসেবে অভি ভাইয়ের জন্য কিছু বইলা দাও।
অভি মামা, তোমারে তো আজীবন কইতে আছি মামা, কিন্তু মামিরে তো আর ডাকটা দিতে পারলাম না।
তুই তো বাসায় যাস না, তুই তো এনা থাকলে যে মনে কর পোংটামি করতে পারবি, আমার বাসায় যায় তোর বন্দি ঘর হয়ে যাবো গা, তুই জেলখানার ভিতরে ঢুকে যাবি, এই লেগে তুই যাস না। আর মাদ্রাসায় ভর্তি করালে সেই জায়গায় থাকতে হইব, আমার বাসায় থাকতে হইব।
কইছে তোমারে যে।